দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে মারা গেছে। আমার একটাই ছেলে ছিল।
নিশোর দাগি সিনেমা দেখে অঝরে কাঁদলেন এক ভক্ত। মেইনলি তিনি হচ্ছে মা এবং তিনি তার সন্তান হারায় দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে। এবং দাগি সিনেমা দেখতে এসে তিনি যে বিষয়টা আর কি রিলেট করে, মূলত এইটাকে কেন্দ্র করে তিনি কান্না করে বসে। এবং Afran Nisho আজকে হল ভিজিটে গিয়েছিল, তাকে দেখে রীতিমতো কান্না করে বসে সেই ভক্ত। তিনি তার যে ভিতরের যে একটা চাপা কষ্ট, এইটা মূলত শেয়ার করে আফরান নিশোর কাছে। তিনি যে বিষয়টা আসলে রিলেট করেছে, অর্থাৎ দাগি সিনেমায় Afran Nisho নিশান ক্যারেক্টার প্লে করেছে এবং সেখানটায় Afran Nisho আসলে সফল। কেননা একজন মা যখন তার সন্তানকে রিলেট করতে পারে একটা ক্যারেক্টারে, তখনই বুঝতেই পারছেন আফরান নিশোর অভিনয়টা আসলে কি লেভেলের হয়েছে। তো অনেক সিনেমা নিয়েই অনেক ভক্ত অনেকভাবেই তাদের মতামত প্রকাশ করে, কিন্তু এবারের সিনেমাগুলোর মধ্যে এইটা একটা অন্যরকম অভিজ্ঞতা হয়ে থাকবে সবার জন্য। কেননা এরকম ভিতর থেকে একটা ফিলিংস আসা এবং নিজের অনুভূতিগুলো শেয়ার করা এবং নিজের একটা ছেলে হারানোর যে বেদনা, কষ্ট, এই বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ একটা ক্যারেক্টারকে রিলেট করতে পারা, এটা কিন্তু চারটিখানি কথা না। তো ইতিমধ্যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে দেখেছেন। তো সব কিছু মিলিয়ে তার যে কথা, এটা কিন্তু আসলে কষ্ট পাওয়ার মতো। তিনি তার সন্তান হারায় ফেলে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে। তার একটাই মাত্র ছেলে ছিল এবং আমরা জানি Afran Nisho কিন্তু দাগি সিনেমায় শেষ পর্যন্ত মারা যায়। মূলত নিশান যে ক্যারেক্টারটা এবং তার যে অভিনয়, তার যে উত্থান পতন এবং তার যে কষ্ট, তার যে দাগি হওয়ার যে একটা বেদনা বা তার যে দাগি হওয়ার একটা যোগসূত্র, সব কিছু মিলিয়ে যখন একটা ব্যক্তি সমাজের চোখে, সবার চোখে একটা দাগ পড়ে যায় তার জীবনে, তখন তার জীবনটা আসলে কেমন হয়, তখন তার বাঁচা মরা কোথায় গিয়ে ঠেকে, মূলত এই বিষয়টাকে কেন্দ্র করে যখন একটা মা একটা নিশান ক্যারেক্টারকে রিলেট করতে পারে, ঠিক তখনই কিন্তু চোখ থেকে পানি চলে আসে। মূলত সন্তান হারার যে বেদনাটা, এটাকে খুব কঠিনভাবে রিলেট করেছে আমাদের সেই মা ভক্ত, অর্থাৎ সেই আফরান নিশোর সেই ভক্ত। তিনি আসলে তার যে কথাগুলো আফরান নিশোকে সরাসরি এক্সপ্রেস করতে পেরে তিনি যেন নিজেকে হালকা বোধ করছে তার সেই ভিডিওতে দেখে, এমনটাই মনে হচ্ছে। যেহেতু আফরান নিশোই নিশান ক্যারেক্টারটা প্লে করেছে এবং ওইখানটায় আফরান নিশোকেই সামনে পেয়ে তিনি রীতিমতো কিন্তু কেঁদে কেঁদে তার ভিতরে যে চাপা কষ্টগুলো সেগুলো শেয়ার করতেছিল এবং Afran Nisho সেখানে একদম দাঁড়িয়ে স্তব্ধ হয়ে তার যে ভিতরের কথাগুলো, তার ভিতরের চাপা কষ্ট, সেগুলো কিন্তু শুনছিল। সিনেমা দেখবে, সিনেমার সাথে মানুষ রিলেট করতে পারবে, এটাই স্বাভাবিক। কিন্তু দাগি সিনেমাটা এবারের অন্যতম একটা নজির গড়ল। তো দর্শক, আপনারা যারা যারা ইতিমধ্যে দাগি সিনেমাটা দেখছেন, আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে, এবং যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন আপনার নিকটস্থ সিনেমা হলে। আজকের এই ভিডিওতে আমি একটা রাইট মেসেজ দিতে যাচ্ছি, সবাইকে জানাতে যাচ্ছি যে সিনেমার গল্প এবং মানুষের জীবন দশায় যে ঘটনাগুলো ঘটে এগুলো যখন মানুষ সিনেমার পর্দায় দেখতে পায় তখন কিন্তু এরকম মানুষের ভিতর থেকে অনুভূতি এবং মানুষের ভেতরের যে কথা এইভাবেই কিন্তু চলে আসে। তো দর্শক, এ ছিল আজকের ছোট্ট একটা আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।